আজ সানডে, তাই বাবুদের নিয়ে একটু বাইরে বেরিয়েছি। শুনলাম যে এই ইয়াম্মা শোরুমের পাশে একটা নারী কুঠি মেলা বসেছে, তাই সঙ্গে ওদের এখানে নিয়ে চলে এলাম। বিভিন্ন হাতের কাজের জিনিস এখানে পাওয়া যায়, বেশ সুন্দর।
কোনগুলো গো?
আমার তো ভীষণই ভালো লাগে এইসব জিনিসপত্র দেখতে। পছন্দ হলে অবশ্যই নেব। খুব ভালো লাগছে এসে এখানে।
তোমার টুপি পছন্দ হলো?
এই তো বিভিন্ন কালেকশানগুলো দেখতে খুব ভালো লাগছে আমার। এই ব্যাগগুলো বেশ ভালো, আমার তো একটা প্রয়োজন আছে, দেখি একটা এই ব্যাগগুলো নেব ভাবছি। এই তো ভিতরে চলে এসেছি। এখানে বিভিন্ন গয়না এবং নাইটি, চুড়িদার, এগুলো 160, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এই তো আমি একটা নাইটি এগুলো দেখছিলাম প্রিন্টের, বেশ ভালোই লাগছে আমাকে।
আর এইটা ওপরেরটা একটা একটু খুলে দেখাতে পারবেন? হ্যাঁ,
দিদিভাইকে বললাম একটু খুলে দেখাবে, রিজনেবল প্রাইজের মধ্যেও আছে। আর এই ক্যান্ডেলগুলো বেশ ভালো, মেয়ে এবং ছেলে দুজনেরই পছন্দ হয়েছে এই ক্যান্ডেলগুলো নেওয়ার জন্য।
হাত দিবে না সোনা, দেখতে পারো। হ্যাঁ দেখো, পছন্দ হলে কিনে দেবো।
আর বললাম তোমাদের পছন্দ হলে দেখো, কিনে দেবো। এই তো এরা দেখছে।
নারী কুঠিতে এসে ভালো লাগছে। প্রথম কথা, নারী কুঠি যে নাম, নারীদের বলুন, শহরতলি থেকে বলুন, যে সমস্ত নারীরা নিজেরা নিজে বিভিন্ন রকমের প্রমাণ মনে হয় নারী কুঠি।
আর এই সাইডে বিভিন্ন ধরনের চুড়িদার, গয়না। সামনে দিদিভাই নারীকুঠি সম্পর্কে কিছু বলছিল, একটু দাঁড়িয়ে শুনলাম।
এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করে সবাইকে এক ছাদের তলায় এনে, আর এই পুজো বলুন, ঈদ বলুন, বিভিন্ন অকেশনালের ঠিক প্রাক মুহূর্তে সেই সময় আমরা যারা একটু ইউনিক কালেকশন খুঁজি, যেগুলো আমরা বাইরে দোকানে খুব সচরাচর পাই না, যারা একটু ইউনিক পড়তেও ভালোবাসি, তারা আমরা ঠিক এই নারী কুঠির যারা সেলার আছে তাদের কাছে এলেই আমরা মনে হচ্ছে সেই জিনিসগুলো পেয়ে যাই। হোক বা নারীরা যেখানে একত্রিত হয়ে ছোট থেকে বড় হওয়ার একটা পরিকল্পনা করে, সেই সমস্ত জায়গাতে আমি তাদেরকে নিয়ে আসার চেষ্টা করি, কারণ তারা নয়, সমস্ত কিছু কাজের মধ্যে দিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে।
সামনে এগিয়ে গিয়ে এখানে একটা সালোয়ার কামিজের স্টল দেখতে পেলাম। আমার এর মধ্যে একটা সালোয়ার কামিজ বেশ পছন্দ হয়েছে, দেখি পছন্দ হলে নিয়ে নেব। এই তো এইটা আমার বেশ ভালো লাগছিল এই সালোয়ার কামিজটা।
তার জন্য তোমাদেরকেও কিন্তু সেই সমস্ত।